মালয়েশিয়ায় যেতে না পারা সতেরো হাজার কর্মীর পক্ষে প্রবাসী উপদেষ্টার আল্টিমেটাম। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় যেতে না পারা সেই সতেরো হাজার কর্মীকে দ্রুত টাকা ফেরত দিতে রিক্রুটিং এজেন্সিকে নতুন নির্দেশনা দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল। যারা এখনও টাকা পাননি, সেই কর্মীদেরকে পাওনা বুঝিয়ে দিতে রিক্রুটিং এজেন্সি মালিকদেরকে সময় নির্ধারণ করে দিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা। বুধবার প্রবাসী কল্যাণ ভবনে মালয়েশিয়ার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মালিক ও বায়রা নেতাদের নিয়ে জরুরি বৈঠকে উপদেষ্টা ড আসিফ নজরুল এ নির্দেশনা দেন। তবে বৈঠকের সিদ্ধান্ত সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। বায়রা নেতারা জানিয়েছেন, উপদেষ্টাকে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত রিক্রুটিং এজেন্সি মালিকরা। মালয়েশিয়ার শ্রমবাজার ইস্যুতে উপদেষ্টা যে নির্দেশনা দিয়েছেন তা বাস্তবায়নে আন্তরিক এজেন্সি মালিকরা। বৈঠক সূত্রে জানা গেছে, মালয়েশিয়ার শ্রমবাজার ইস্যুতে খুবই গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হয়েছে। মালয়েশিয়ায় যারা যেতে পারেনি তাদের মধ্যে মন্ত্রণালয়ে অভিযোগ দেয়া কর্মীদের সকলের টাকা তিন সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বরের মধ্যে ফেরত দিতে হবে। কর্মীরা যেই রিক্রুটিং এজেন্সির কাছে পাসপোর্ট ও টাকা জমা দিয়েছেন সেই প্রতিষ্ঠানকেই টাকা ফেরত দিবে। আর মালয়েশিয়ার অনুমোদিত সিন্ডিকেটের একশত এক রিক্রুটিং এজেন্সির কাছে জমাকৃত টাকা তিন সেপ্টেম্বরের মধ্যে অথরাইজড এজেন্সিকে বুঝিয়ে দিবে। অর্থাৎ সিন্ডিকেটের বাইরে যেসব রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়া থেকে ভিসা কিনে এনেছে এবং কর্মীরা যেই এজেন্সির মাধ্যমে মালয়েশিয়ায় যেতে পাসপোর্ট ও টাকা জমা দিয়েছে, আর অথরাইজড এজেন্সি, সিন্ডিকেটের বাইরের এজেন্সি, পরবর্তী দশ দিনের মধ্যে কর্মীদের পাওনা বুঝিয়ে দিতে হবে। উপদেষ্টা ড আসিফ নজরুল ছাড়া মন্ত্রণালয়ের সচিব মো রুহুল আমিন, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির মহাপরিচালক Saleh Ahmed Mozaffar, Bangladesh Overseas Employment and Services লিস বোয়েসেল এর ব্যবস্থাপনা পরিচালক ড মল্লিক আনোয়ার হোসেন, বায়রার ভারপ্রাপ্ত সভাপতি রিয়াজ উল ইসলাম রিয়াজ, বায়রার মহাসচিব আলী হায়দার চৌধুরী, বায়রার সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা ভুইয়া, সাবেক মহাসচিব কাজী মফিজুর রহমান, বর্তমান সহ সভাপতি নোমান চৌধুরী, ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ, বায়রার যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম, বায়রার সাবেক শীর্ষ কর্মকর্তা কে এম মোবারক উল্লাহ শিমুল, সাবেক যুগ্ম মহাসচিব আলহাজ আবুল বাশার, বায়রার সাবেক অর্থ সচিব মিজানুর রহমান, আমিয়াল ইন্টারন্যাশনাল এর স্বত্বাধিকারী শাহ জামাল মোস্তফা, কম্পোর্ট ইন্টারন্যাশনাল এর স্বত্বাধিকারী মেহেদি হাসান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরে বায়রা নেতৃবৃন্দ ভারতের পানি আগ্রাসনে দেশের পূর্বাঞ্চলের ভয়াবহ বন্যার্তদের সহায়তার জন্য প্রবাসী উপদেষ্টার মাধ্যমে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে এক কোটি টাকা টাকার চেক হস্তান্তর করেন।